শ্রীকৃষ্ণের পায়ের নুপুর একটা ছোট আর অন্যটা বড়, কিন্তু কেন একটা পায়ের নুপুর ছোট কেন আর একটা পায়ের নুপুর বড় কেন? চলুন এর পৌরাণিক একটা কাহিনী শোনা যাক। ভগবান শ্রী রামচন্দ্র যখন সীতাকে হারিয়েছিলেন, সীতাকে হারিয়ে রামধনুক মাটিতে রেখে একদিন কাঁদছেন। হঠাৎ ভ্রাতার লক্ষ্মণ দেখতে পেলেন যে রামচন্দ্রের নয়নবাড়ি মাটিতে পড়ছে, রামচন্দ্র চোখের জল মাটিতে পড়ছে, কিন্তু সেখানে নয়নবাড়ি নয়, চোখের জল নয়, সেটা রক্তস্বরূপ বইছে। লক্ষ্মণ যখন ভ্রাতা রামচন্দ্রকে জিজ্ঞাসা করলেন যে ভ্রাতা, এ কি আপনি কাঁদছেন অথচ মাটিতে রক্ত দেখা যাচ্ছে কেন? তখন রামচন্দ্র ধনুক সরিয়ে দেখেন একটি ব্যাঙ ধনুকের নিচে পড়ে আর তারই রক্ত সেখান থেকে বয়ে যাচ্ছে। তখন রামচন্দ্র ব্যাঙটিকে হাতে করে নিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, ওরে ব্যাঙ, সাপে যখন তোকে আহার ভেবে খেতে যায় তখন তো চিৎকার করিস, তাহলে এখন কেন চুপ হয়ে রইলি? তখন ব্যাঙ উত্তরে বলল, প্রভু, তখন আমি চিৎকার করে তোমার কাছে নালিশ জানাই, হে প্রভু, এই এই সমস্যা থেকে উদ্ধার করো। কিন্তু কিন্তু এখন তো আপনি স্বয়ং প্রভু, তাহলে কার কাছে নালিশ জানাবো? স্বয়ং প্রভুর ধনুকের নিচেই তো আমি পড়ে আছি, তাহলে কাকে নালিশ জানাবো? তখন ভগবান রামচন্দ্র বললেন, তুমি পূর্বজন্মে কে ছিলে? তখন ব্যাঙ উত্তরে বলল, আমি ছিলাম কর্ণব মুনি, আর আমার গুরুদেব ছিলেন বিশ্বাবসু মুনি। একদিন গুরুর চরণ সেবা করতে গিয়ে একদিন নখের আঁচড় লেগে গিয়েছিল গুরুদেবের চরণে, আর তখন গুরুদেব আমায় অভিশাপ দিয়েছিলেন যে আমি পরজন্মে ব্যাঙ কুলে জন্ম নেব। তখন বলেছিলেন, গুরুদেব অভিশাপ তো দিলেন, কিন্তু এবার আশীর্বাদটুকুও দেন। তখন আশীর্বাদও দিয়েছিলেন যে আমার মরণ প্রভু ভগবান রামচন্দ্রের হাতেই হবে। তখন সব কিছু শ্রবণ করার পর ভগবান রামচন্দ্র ব্যাঙটিকে বললেন, তাহলে তোমার শেষ ইচ্ছা কি? তখন ব্যাঙটি বলল, আমার শেষ ইচ্ছা যেন আমার গুরু যেন অন্তিমকালে আপনার শ্রী চরণে ঠাঁই পান। তখন ভগবান রামচন্দ্র ব্যাঙটিকে বললেন, তাহলে শোনো, আমি যখন পরের যুগে অর্থাৎ দ্বাপর যুগে আসব শ্রীকৃষ্ণ হয়ে, শ্রীকৃষ্ণের অবতার হয়ে, তখন তুমি থাকবে আমার ডান পায়ের নূপুর, আর তোমার গুরুদেব বিশ্বাবসু হবেন আমার বাম পায়ের নূপুর। তবে দুজন ছোট বড় হয়ে আমার পায়ের নূপুর হয়ে থাকবে।
দেখুন কি অদ্ভুত লীলা। তাই কৃষ্ণের এক চরণের নুপুর ছোট আর এক চরণের নুপুর বড়, তা এক পৌরাণিক অদ্ভুত কাহিনীর মাধ্যমে জানতে পারলাম। কেমন লাগলো এই কাহিনীটা? যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে এই কাহিনী শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।